আল্লাহর ইবাদত করতে পারবে না, আল্লাহর আইন বুঝবে না, ঠিক না বেটি? কারণ হচ্ছে কি ভাই, ওলি আল্লাহ হওয়া সহজ, কি হওয়া সহজ? ওলি আল্লাহ হওয়া সহজ, আলেম হওয়া কঠিন, মুফতি হওয়া কঠিন, এলেমদার হওয়া কঠিন, ঠিক না বেটি? তোমরা যদি এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে কোনো সময় গুমরা হবে না, তোমরা গুমরা পথে যাবে না। কোরআন যখন ছেড়ে দিবেন, হাদিস যখন ছেড়ে দিবেন, আমাদেরকে পা ছাটা গোলামি করতে হবে। এমন মানুষের পা ছাটা গোলামি করতে হবে যারা ধর্মের ব্যাপারে কান থাকবে না, ইসলামের ব্যাপারে কান থাকবে না, ইসলাম ব্যাপারে তারা বোঝে না, তাদের পাও টিপতে হবে, তাদের পা ছাটা গোলাম হতে হবে, ঠিক না বেটি? আর যদি কোরআনী ইলম থাকে, হাদিসি ইলম থাকে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কি মর্যাদা বলেছেন নবীর হাদিস, নবীজি বলেছে আমার উম্মতের জান্নাতের মেকদার দিছে নবী। বলছে মানুষ যখন কোরআন তেলাওয়াত করবে, সে যেখানে শেষ করে ও ওখানে হবে তার জান্নাত। বলি সুবহানাল্লাহ। এক ব্যক্তি কোরআন তিরিশ পারা পড়তে পারে, তার জান্নাত ছয় হাজারের উপরে তোলা হয়ে যাবে। আর এক ব্যক্তি দশ পারা পড়তে পারে, তার জান্নাত সেই মর্যাদা হবে। আর এক ব্যক্তি তিরিশ পারা বিশ পারা পড়তে পারে, তার মর্যাদা সেই হবে, ঠিক না বেটি? এই জন্য কোরআন তিলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন মোতাবেক হাদিস মোতাবেক আমল করতে হবে, ঠিক না বেটি? আল্লাহ নবী বলেছেন আকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। তোমরা কোরআন বেশি বেশি করে পড়ো, কোরআন পড়নেওয়ালার জন্য কিয়ামতের দিবসে সুপারিশ করবে কোরআনে। বলি সুবহানাল্লাহ। জাহান্নামের ফেরেশতা টানাটানি করব বান্দারে জাহান্নামে ফালানোর জন্য। কোরআন বলবে না, তাকে জাহান্নামে ফালান যাবে না, সে আমাকে তেলাওয়াত করেছে। বলি আলহামদুলিল্লাহ। দরকার আসেনি? অনেক ভাই আছে কোরআন পড়তে জানেন না, কোরআন পড়তে জানেন না, কিন্তু কোরআন তো শুনতে পারেন, আল্লাহ কান দিছে না, শুনেন সব হবে। আল্লাহু আকবার। কোরআন কত দামি, কোরআন কত আজিম। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের জন্য, এই দ্বীনের জন্য, আল্লাহর আইনের জন্য উহুদের ময়দানে দাঁত মুবারক শহীদ করে ফেলেছে, ঠিক না বেটি? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজ্ঞান হয়ে যাচ্ছে। আবু বকর দৌড় গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অজ্ঞান হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতে পারে না। উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসে, বললেন, আবু বকর, কসম বিল্লাহ, আল্লাহর কসম বলি করে বলি, হেকমতরা আমাকে দেন, নবীজির মাথার মধ্যে যে দুইটা জেরা ডিপ যে দেবেছে, ওই দুইটা জেরা আমি উবাইদুল্লাহ ইবনে জাররাহ খুলে দিব। একটা জেরা খুলছে, একটা দাঁত পড়ে গেছে, আরেকটা জেরা হচ্ছে তুলছে, আরেকটা দাঁত পড়ে গেছে। নবীজির দাঁত মুবারক শহীদ হয়েছে একটি, সাহাবীর দাঁত মুবারক শহীদ হয়েছে দুইটি। এই জন্য আশেক হইতে হইবে নবীজি, আশেক হইতে হইবে আল্লাহ। কিন্তু রে ভাই, শুধু মুখে আছে অন্তরে নাই, হাতে আছে মুখে নাই, মুনাফিক, ঠিক না বেঠিক? কারণ আমার অন্তরে আশেক থাকতে হবে, আমার জবানে আশেক থাকতে হবে, আমার হাতে আশেক থাকতে হবে, আমার বডিতে আল্লাহ নবীর আশেক থাকতে হবে, ঠিক না বেঠিক? আমার নবী বলছে, উম্মত, তোদের জন্য আমি যে দুইটা জিনিস রেখে গেছি, ওই দুইটা জিনিসকে তোরা আঁকড়ে ধরবি। নবীজির প্রথম স্ত্রীর নাম কি জানেননি? নবীজির প্রথম স্ত্রীর নাম, ইসলামটা তো এমনি সরছে না। আমরা তো মনে করছি দুনিয়াটা একটা ফরাস। আমরা কি মনে করি? দুনিয়াটা একবারে ফরাস, একবারে জাজিম ফালা রাখছে আলী দৌড়ন, ঠিক না? না না না, উঁচা নিচা আছে দুনিয়ার মধ্যে, উঁচা নিচা আছে। ইসলামটা শুধু নবীজি প্রচার করেন না, আরো মানুষের হেল্পের প্রয়োজন হয়েছে, ঠিক না বেঠিক? এই হেল্পফুল মানুষের নাম সাহাবী, এই হেল্পফুল সাহাবীর, এই হেল্পফুল লোকদের নাম আসহাব রাসূল, ঠিক না বেঠিক? এই জন্য আলেমদেরও হেল্পফুল লাগে, লাগবে না? এই যে মাহফিল করছে, এমনিতে হয়েছে না, কচিকাতা বাচ্চারা অনেক পরিশ্রম করছে, ঠিক না? যে কথাটা বলতেছিলাম, আল্লাহ নবীর স্ত্রী, প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা কেমন একজন স্ত্রী, কেমন একজন মহিলা, সিরাতের কিতাবে সাক্ষী দে খাদিজা কেমন মহিলা। আল্লাহ নবী বলেন, খাদিজা রে, আমি যখন দাওয়াত তাবলীগ করতে যাই, আমি যখন গারে হেরায় গিয়া নিমগ্ন থাকি রে খাদিজা, তুমি আমার জন্য কষ্ট করে পিঠা বানাই নাও, খাবার নাও, খাদিজা তোমার কি কষ্ট হয় না? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি থাকি বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, আর আপনি একা একা গারে হেরার মধ্যে গিয়া বসে থাকে। আমি খানা খাবো, আপনি কি খানা খাবেন না? অতএব আমার কষ্ট হোক কোনো সমস্যা নাই, আপনার কাছে আমার হানাটা পৌঁছতেছে, এটা আল্লাহর রহমত আমি পাইতেছি, সুবহানাল্লাহ। এই জন্য নারীদের জন্য শিক্ষা, যত ধরনের দামি লোক আপনার কাছে তাহে, সব দামি লোকের চেয়ে বড় দামি লোকটার নাম স্বামী।
ঠিক না বেটি? মহিলার জন্য সবচেয়ে বড় দামি, সবচেয়ে বড় আফজাল হচ্ছে স্বামী, ঠিক না বেটি? অসহায়ের মধ্যে স্বামী আসবে, কষ্টের মধ্যে স্বামী আসবে, দুঃখের মধ্যে স্বামী আসবে। এই জন্য আমার মায়েরা, আমার বোনেরা, আপনাদের বিরুদ্ধে কথা বলি না, আপনাদের পক্ষে কথা বলি। মা গো, স্বামীর সেবা করো মা, স্বামীর সেবা করো, শ্বশুরের সেবা করো, শাশুড়ির মার সেবা করো, মুরব্বীদেরকে মানো, ছোটদেরকে আদর করো রে সমাজ। ওই সমাজের মধ্যে আল্লাহ রহমত আসবে। যেই সমাজের মধ্যে মুরব্বীদেরকে মারে না, যেই সমাজের মধ্যে ছোটদেরকে আদর করে না, স্নেহ করে না, সেই সমাজের মধ্যে আল্লাহ রহমত আসতে পারে না। খাদিজার মতো মা হয়ে যান। খাদিজার বাচ্চা ছিল, মা তোমারও বাচ্চা আছে গো মা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারটা মেয়ে বাচ্চা, দুইটা ছেলে বাচ্চা ছিল, ঠিক না বেটি? খাদিজা কেমন মহিলা, আল্লাহর পয়গম্বরের কাছে বিয়ে বসার সময় তার বয়সটা ছিল চল্লিশ, আমার নবীজির বয়স পঁচিশ। চল্লিশ আর পঁচিশে বিয়ে হয়ে গেল। ওই সংসারের মধ্যে সাংসারিক জীবন আমার আপনার মা, নবীদের স্ত্রী হচ্ছে আমাদের রুহানি মা, নবীরা হচ্ছে প্রত্যেক উম্মতের রুহানি বাবা, ঠিক না বেটি? এই জন্য ফাতেমারে মা ফাতেমা বলবেন না, বলে যাবে মা ফাতেমা হতে পারে না, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক না? আমরা মা ফাতেমা, মা ফাতেমা, মা আয়েশা নে কইবেন, মা খাদিজা নে বলবেন, ঠিক না? এক বুঝতে হবে। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী ছিলেন? নবীজি শিয়াবে আবি তালেবের মধ্যে আটক করে গেলেন, আটক করে ফেলছেন, জেলে গেলেন। ওই জেলের মধ্যে আমার খাদিজাও জেলে ছিলেন, তার সাথে তিন বছর, কয় বছর? তিন বছর ছিলেন আম্মাজান খাদিজা নবীজির সাথে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পদগুলো আমার নবীকে দিয়ে দিয়েছেন। আমার নবীজি দিনের জন্য দিনের জন্য সবগুলা দান করে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। হে মায়েরা, নবীজি মেরাজ থেকে আসার পরে বললেন, হে আমার উম্মতের মধ্যে মহিলারা, তোমরা জেনে রাখো, তোমরা বেশি করে দান করিও, কারণ জাহান্নামের প্যাসেঞ্জার বেশিরভাগ নারী। বলি নাউজুবিল্লাহ।
আমার নবী এই ওয়াজটা যখন করেছেন, নারীরা তাদের গলার চেইন আল্লাহ রাস্তা দান করে, হাতের বালা দান করে, নাকের নাকফুল দান করে, কানের ধুল দান করে, আল্লাহ রাস্তায় দান করে। এই জন্য নারীদের উচিত আল্লাহ রাস্তায় দান করা, আর পুরুষদের উচিত আল্লাহ রাস্তায় দান করা। দান করলে মাল কমে না, মদ খাইলে মাল কমে, জুয়া হেললে মাল কমে, ঠিক না বেটি? দান করবেন বেশি করে, জান্নাতে যেতে পারবেন, ঠিক না বেটি? দানে জান্নাত পাবেন, কিন্তু দান না করলে মানুষ কি হয়ে যায়? দুর্বল হয়ে যায়। আর দান করলে তার অন্তর পরিষ্কার হয়ে যায়, মাসরুর হয়ে যায়, ঠিক না বেটি? এই জন্য মায়েরা গো, দান করবেন, কিছু কিছু টেহা মসজিদে দিবেন, মাদ্রাসা দিবেন। আর আপনারা হাদিজার মতন মহিলা হয়ে যান, স্বামী ভক্ত হয়ে যান, হ্যাঁ, শাশুড়ি ভক্ত হয়ে যান, আপনি শ্বশুর ভক্ত হয়ে যান, তাদের ভক্ত হয়ে যান, তাদের সেবা করেন। আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছে জান্নাত, ঠিক না বেটি? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক করে দেখ, বলে আমিন। আমরা বাবারা কি জাহান্নামে যাইতে? না, আমরাও জাহান্নামে যেতে হবে না, আমরাও জান্নাতে যেতে হবে। কি করলে কাজ করতে হবে? করতে হবে তো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ তাআলা বান্দাকে ডাকছে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা ঈমান আনো, নেক কাজ করো, তোমাদের জন্য জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ বলতাম না? জান্নাত রয়েছে। কেমন জান্নাত? যে জান্নাতের তলদেশ দিয়া নহর জারি থাকবে, নদী জারি থাকবে, তল তল করে পানি চলতে থাকবে, তুমি উপরে বাস করতে থাকবে। জালিকাল ফাউজুল কাবীর, এটা কতই না সফল কাম, ঠিক না বেটি? জান্নাতে গেলে না, জান্নাতে গেলে তো ঈমান লাগবে, লাগবে না? আমল লাগবে তো। আমল ঈমান, ঈমান আমল, এইগুলা জিনিসের প্রয়োজন। আমরা আজকে আমাদের সন্তানদেরকে মক্তবে পাঠাতে চাই না, কেজিতে পাঠাই দিই। কেজিতে না পড়াইয়া প্রাইমারিতে পড়াইবেন, কেজি স্কুলে না পড়াইয়া প্রাইমারিতে পড়াইবেন। কারণ প্রাইমারিতে ফাইভ পাস করলে বাচ্চাগুলা বাংলা হয়ে যাবে, ঠিক না? আর মক্তবে কোরআন শরীফ পড়ান দরকার আছে না? আপনি মারা গেছেন, আপনার বাচ্চারা জানাজ দিতে পারে না, আপনি বাচ্চারা নামাজ পড়তে পারে না, রোজা আসছে বলে হাইলেও কোনোই তো না, হে তো মাসালা বোঝে না, ঠিক না? এই যে সামনে রোজা আসতেছে, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি যে কথাটা বলেছিলাম, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী ছিলেন যেই নারীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে হাদিসের মধ্যে আসছে সালাম প্রেরণ করেছেন। আরশে আজিম থেকে সালাম দিয়েছেন আমার আমাদের আম্মাজান খাদিজাকে আরশে আজিম থেকে আল্লাহ সালাম প্রেরণ করেছেন। আরশে আজিম থেকে সালাম প্রেরণ করেছেন জিব্রাইল দিয়ে। জিব্রাইল বলেছেন, নবী নবীজি আমার সালাম যেন খাদিজার কাছে পৌঁছে যায়। বলে সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা, ওনার প্রশংসা কত করব বলেন? হাদিসও প্রশংসা আছে, সিরাতও আছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে গেছে। আল্লাহর পয়গাম্বর আল্লাহর পয়গাম্বর সালাতুত তাহাজ্জুদ, তাহাজ্জুদ নামাজ বুঝেন নি এটা কোন সময়? তাহাজ্জুদের নামাজ কোন সময়? ফজরের সময় না? না ফজরের আগে? মাশাআল্লাহ, ফজরের আগে না, ঠিক আছে, ফজরের আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ যেদিন মানুষ মানুষকে চিনবে না সেদিন আমি নবীজিকে যেন খাদিজাকে না বলি। বলি সুবহানাল্লাহ, আমি খাদিজাকে যেন না বলি। আম্মাজান আয়েশা শুনছে, শোনার পরে আম্মাজান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা কত সুন্দর, উম্মে হাবিবা কত সুন্দর।